সালাম আলাইকুম। কয়েকজনে ইউটিউবে কমেন্ট করছিলেন যে আপনি উইঙ্গার খেলেন, প্রচুর দৌড়তে পারেন, প্রচুর ড্রিবলিং করতে পারেন, কিন্তু আপনার একটা সমস্যা হচ্ছে আপনি বল যখন আপনার পায়ে আসে আপনি বল নিয়ে বাইরে চলে যান, আপনার নিজের কন্ট্রোলিংটা নাই। দেখেন, এটা স্বাভাবিক, তবে আপনাকে প্রথম যেটা ইমপ্রুভ করতে হবে সেটা হচ্ছে আপনার বডিতে ব্যালেন্স, আপনার বডির ব্যালেন্সটা, যেমন আপনি বলটাকে কন্ট্রোল করার ক্ষমতা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখতে, আপনার পায়ে যখন বল আসে আপনি তাড়াহুড়া তাড়াহুড়া করে দেখেন, তাড়াহুড়া করে বল নেওয়া আর স্পিডে বল নেওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনি যখন বল পাবেন, আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে আপনি টায়ার্ড হয়ে যাবেন, আপনি সেন্স হারিয়ে ফেলবেন। আর আপনার পায়ে যদি বল আসে আপনি সেন্সে থাকেন, আপনি রানিংয়ে থাকলে বা আপনার ট্রেনিংয়ে থাকলে আপনি স্পিডে কাজ করতে পারবেন। এটা হচ্ছে পার্থক্য। এবং যেটা আপনাকে ইমপ্রুভ করতে হবে, আমি দুইটা মার্কার দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি এতটুকু ইয়ে করলাম। তবে এই ড্রিলটা করার আগে আপনি যখন স্প্রিন্ট করবেন, আসলে আমি আপনাকে স্প্রিন্ট দেখাবো। স্প্রিন্ট করার আগে আপনাকে আগে ওয়ার্ম আপ করে নিতে হবে, ওয়ার্ম আপটা ইম্পর্টেন্ট। তো দেখেন, আপনি ওয়ার্ম আপে করলেন, আমি ওয়ার্ম আপ করি না, আমি স্পিডে করবো না, আমি আপনাকে শুধু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি 100% স্পিডে আচ্ছা এই মার্কারটা আমি যে রাখলাম, এই মার্কারে এসে এভাবে থামবো। অনেকেই করে আমরা রানিং করার সময় একেবারে এসে স্লো ডাউন করে বের হয়ে যায় না, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা আমার টার্গেট, আমি সেখানে থেমে যাব। এটা হচ্ছে একটা ড্রিল। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে আমি ড্রিবল করে যাব, এটা হচ্ছে আমার টার্গেট, থামাইলাম। এখন আমার এখানে ড্রিবল করে আমি বারবার আসবো, আমি একবার এভাবে, আরেকবার আউটসাইড, আরেকবার ইনসাইড। সো আমি প্রতিদিন ট্রেনিংয়ে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট এই ড্রিলগুলোতে সময় দিব। লাস্ট যেটা, সেটা হচ্ছে আপনার বডিতে ব্যালেন্স নিয়ে আসার জন্য দেখেন আপনি এবার ঠোঁট উপরে দাঁড়াবেন, ঠোঁট উপরে দাঁড়াবেন 15 সেকেন্ড, 15 সেকেন্ড। এরপরে যেটা করতে হবে একটু আবার 1 2। এই কয়েকটা বিষয় আপনি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত প্রতিদিন ট্রেনিংয়ে একা একা প্র্যাকটিস করেন, দেখেন আপনার কতটুকু ইমপ্রুভ হয়। আশা রাখি। আর ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে আপনাকে বল পাওয়ার পরে মাথা ঠান্ডা করে রাখতে হবে। আয়ুব।
বল নিয়ে তাড়াহুড়া করা যাবে না। বল আমি পাইছি ঠিক, আমাকে স্পিডে রান করতে হবে, আমাকে বল যত তাড়াতাড়ি সম্ভব বল পাস দিতে হবে অথবা ড্রিবল করতে হবে, এটা ঠিক, তবে তাড়াহুড়া না, তাড়াহুড়া একটা, স্পিড আর একটা। Thank you very much. যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করে রেখে দিবেন। Till next video.